কম্বলের তলে দেখা লাভ নাই, কে দেখতেছে? আর দুই কান্দের ফেরেশতা। তুমি যখন দরজা জানলা বন্ধ করে খারাপ কিছু দেখতেছে, তুমি মনে করতেছ তোমার দুই কান্দের ফেরেশতা ঘুমাইছে। তোমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। রাতের বেলা দশটা ভোট দিছে, বিশটা ভোট দিছে, পঞ্চাশটা ভোট দিছে, সকালে চা খাবার যে গল্প করতেছি কেউ দেখেনি। এমনভাবে সিল মারছি ভাই, খালি দরজা জানলা বন্ধ করে সমানে মারছি, কেউ দেখেনি। তখন দুই কান্দে ফেরেশতা বলতেছে, আল্লাহ এরা যে বলতেছে কেউ দেখেনি, তাহলে আমরা কি করলাম? আল্লাহ বলতেছে তোরা কি দেখলি? সমানে খালি একটা মার্কার উপরে সমানে মারছে। আল্লাহ বলতেছে বাংলাদেশ গণতন্ত্রে একজন একটা ভোট দিবার পারবি, কিন্তু একজন তো দুটা দিবার পারবে না, কিন্তু এরা যে দশটা দিল, এর কি রেজাল্ট কি হবে? আল্লাহ বলে লেখা তো বাম কান্দে যাউরা। কি লেখা তো যাউরা, কারণ এরকে জন্মের ঠিক নেই। যাকে জন্মের ঠিক নাই তারাই এই অন্যায় করতে পারে। ধরে কোন কথা কন না কেন ভাই, কথা কন না কেন? কি মনে করতেছে ধরা খাবেন না? দুই কান্দে মুহুরি এমনি এমনি বসে আছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলে দিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। যে আয়াতকে সামনে নিয়ে আজকের আলোচনা, আয়াতটা আবার আপনাদেরকে স্মরণ করে দিলাম। হযরত বেলাল আসরের নামাজের আজান দিলেন। আজান দেওয়া মাত্র প্রত্যেকটা সাহাবী দৌড়ে দৌড়ে মসজিদ দিকে রওনা দিয়েছে, কারণ আজকে নবীর জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ওয়াজ শোনাবে। প্রত্যেকটা সাহাবী দৌড়ে দৌড়ে মসজিদ দিকে আসতেছে। এখানে একটা ফতুয়া আপনাদের নেওয়া লাগবে, আজান দেওয়ার আগে মসজিদে ইল্লা মুয়াজ্জিন, শুধু মুয়াজ্জিন ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারবে। যদি করে যদি করে মুয়াজ্জিনের আগে কেউ যদি মসজিদে প্রবেশ করে, তাহলে মসজিদে প্রবেশ করার কোনো সওয়াব আল্লাহ তাকে দিবে না। মসজিদে প্রবেশের সওয়াব শুরু হয় আজানের পর থেকে। আমার কথাটা খেয়াল করবেন, মসজিদে আপনি প্রবেশ করতেছেন না, এই প্রবেশের সওয়াব কখন থেকে শুরু হয়? কথা কয় না রে বারে, আজানের পর থেকে। হ্যাঁ, আজান দেওয়ার প্রথম তিন মিনিটের মধ্যে যারা মসজিদে পাও দিবে, আল্লাহ রাস্তা একটা উট কুরবানির সওয়াব আল্লাহ দিবে।
দিবার পারবেন উট? পারবেন? বাংলাদেশের কোনো হাজিরাও পারেনি। আমরা সাত হাজি মিলা উটের বাজারের যা দাম শোনা কয় না ভাই ছাগল দেয় ভালো, কারণ নিয়ত করেছি পাঁচশো রিয়ালের মধ্যে দিব, কিন্তু উট দিবার গেলে হাজার রিয়াল করে লাগতেছে, দরকার নেই। তাহলে ধনী লোকেরাই হজ করবার যায়, তারাও মক্কা যায় ছাগল কুরবানি দেয়। আজান দেওয়ার প্রথম পাঁচ মিনিটের মধ্যে যারা মসজিদে পা দিবে, আল্লাহ রাস্তায় একটা গরু কুরবানি সওয়াব আল্লাহ তারা আমল নামায় দিবে। আজান দেওয়ার দশ মিনিটের মধ্যে যারা মসজিদে ঢুকবে, ছাগল এবং দুম্বা কুরবানি সওয়াব আল্লাহ আমল নামায় দিবে। মুয়াজ্জিন যখন আকামত দিবে, এমন সময় কেউ যদি মসজিদে ঢুকে, আল্লাহ তাকে সওয়াব থেকে বঞ্চিত করবে না, একটা মুরগি অথবা ডিম দানের সওয়াব আল্লাহ তার আমল নামায় দিবে। কিন্তু আজান দেওয়ার আগে কেউ যদি ঢোকে, এই সওয়াব থেকে সে বঞ্চিত হয়ে যাবে। এখন আপনারা বলেন কখন ঢুকবেন, আজানের আগে না পরে? আজানের আগে যারাই মসজিদে ঢোকে এর নিয়ত খারাপ। আজানের আগে যারা ঢোকে এর নিয়ত কি? খালি মুয়াজ্জিনের ভুল ধরা। কার ভুল ধরা? কাম নাই তো, কাম নাই। এই মুয়াজ্জিন, এই মসজিদের কোন ভাষা কেন, এই এখানে ময়লা কেন, টাইলসের উপর লোক দেয়, টাইলস, এই টাইলসের উপর ধুলা কেন? মুয়াজ্জিন যা মনে মনে খেপা যায়। এই জন্য আজান দেওয়ার আগে না, আজান দেওয়ার পরে ঢুকবেন। আমার কথা কি বুঝতে পারলেন? হ্যাঁ, এই ফতুয়াটা মানবেন, সোয়াব পাবেন। হযরত বেলাল যেই মাত্র আজান দিয়েছে, প্রত্যেকটা সাহাবী দৌড়ে দৌড়ে মসজিদের মধ্যে ঢুকতেছে। মসজিদ ঢোকার সময় ইচ্ছা মতো ঢুকলে হবে না, আপনি যে দলই করেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, জাতীয় পার্টি করেন, যে দলই করেন, আল্লাহর ঘরে ঢুকতে সবাইকে এক দল হয়ে ঢোকা লাগবে। ডান পা ধরে কোন কোন পা, হুম, ডান পায়ে ঢুকে আওয়ামী লীগ সামনে কাতার, বিএনপি দ্বিতীয় কাতার, জাতীয় পার্টি তৃতীয় কাতার, আর জামাত চতুর্থ কাতার। কি মনে করতেছেন? একদিন মসজিদের মধ্যে তিন দল ঢুকছে, কিন্তু ইমাম সাহেবের মায়ের অসুখ, হাসপাতালে নিয়ে গেছে, ইমাম আসে নাই। এখন আওয়ামী লীগ, বিএনপি, জামাত এই তিন দল ঢুকে দেখতেছে হুজুর নাই বারে, এখন সামনে কে যায়? জামাত ইসলাম আওয়ামী লীগ বলতেছে, ভাই তোরাই বড় দল, তোর কি একজন সামনে দেখা? না না পাগলা, আমরা মাঝে মধ্যে নামাজ পড়ি রে, ওই জায়গার জীবনেও খাড়া হয় না। তাহলে বিএনপি ভাই কি খবর? আকামত দেবো, আকামত দেবো। তাহলে যাবি কে? কয় জামাত তুমি যাও।
কি মনে করতেছেন? যখন একের কাঁধে কাঁধ মিলে আওয়ামী লীগ, বিএনপি, জামাত খাড়া হচ্ছে, ফেরেশতা বলতেছে আল্লাহ এরা বাইরে চোদ্দ দল বিশ দল, ভিতরে এক কাতার, কারণ কি? আল্লাহ বলতেছে মসজিদ যেমন আল্লাহর বিশ্বাস করে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, গোটা বাংলাদেশ আল্লাহর এই বিশ্বাস যেদিন করবে সেদিন মসজিদের সৌন্দর্য সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যেও প্রতিফলন হবে। জোরে কোন কথা ঠিক না? লিল্লাহে তাকবীর। আপনি দেখেন যে কোনো দলের লোক আপনি যদি বলেন যে ভাই এই বাড়ি এটা হচ্ছে আমার হুজুর, ওই সাইড আমার ভাইয়ের, ওই সাইড আমার চাচা, ওই সাইড আমার বাপ চাচা, তো সবই যদি তোমাকে হয় আল্লাহর, তখন আল্লাহরা দেখতে গেলে দুই মিনিট হাঁটা লাগবে হুজুর, দুই মিনিট হাঁটা মসজিদের সামনে যা বলতে হুজুর এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচা দশ শতক আল্লাহ দান করছে আর আমরা টাকা পয়সা দিয়ে আল্লাহ ঘর বানিয়ে দিচ্ছি। ফেরেশতা কয় আল্লাহ এই দেশের নাম কি? হ্যাঁ, এ দেশে তোমার কিছুই নাই, আর চাচা দান করলে তোমার জায়গা হয়, আর ওরা টাকা দিয়ে তোমার ঘর বানিয়ে দেয়, এই দেশের নাম কি? আল্লাহ বলতেছে ওই দেশে মানুষের আইন যতদিন চলবে ততদিন শুধু মসজিদকেই ওরা আল্লাহর ঘর বিশ্বাস করবে, আর যেদিন আমার কোরআন দিয়ে দেশ চলবে সেদিন আর মসজিদ আল্লাহর থাকবে না, গোটা বাংলাদেশ আল্লাহর হয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কি না? এখন আপনারা আল্লাহ কতটুকু দিছেন? সমস্ত সাহাবী মসজিদের মধ্যে ঢুকে আল্লাহর নবী মুসল্লার মধ্যে ঢুকলেন, মেহরাবের মধ্যে ঢুকলেন। আসরের ফরজ হলো চার রাকাত, জোরে বলেন কয় রাকাত? দুই ওয়াক্ত নামাজের সালাম ফিরায় নবী সাহাবীর দিকে মুখ ঘুরাই, একটা হলো ফজর, একটা হলো আসর। আমার কথাকে আপনারা বুঝতে পারতেছেন? খুব গুরুত্ব দিয়ে শোনা লাগবে বাজান, মিরাজের রাত। হ্যাঁ, আপনারা বলেন তো জোহরের পরে সুন্নত নফল আছে না নাই? মাগরিবের পরে সুন্নত নফল আছে না নাই? এশার পরে সুন্নত নফল বেতের আছে না নাই? আসরের পরে সুন্নত নফল, ফজরের পরে সুন্নত নফল, আচ্ছা নাই কেন? তিন অক্তে আছে, দুই অক্ত নাই কেন? আপনারা বলেন, জানেন? না জানলে কবেন জানি না, জানা লাগবে না। কেউ যদি যাবার চায়, যে এখন এক ভাই চলে গেল, কেউ যদি এরকম যাবার চায় আপনারা বলবেন স্যান্ডেল থুয়ে যায়। এই এই এদিকে খেয়াল করেন, স্যান্ডেল যখন হাতত নিল আপনারা দেখলেন আপনাদের মাথার উপর দিয়ে স্যান্ডেল গেল, দেখছেন? কথা কন না কেন? এই যে যে ভাই নিয়ে গেল ওই মাথার উপর দিয়ে স্যান্ডেল নিয়ে গেল, তো পায়ের জিনিস মাথার উপরে উঠুক আপনারা চান। এখন যদি কেউ যাবার চায় আপনি বলবেন বন্ধু যদি যাবার চাও স্যান্ডেল দুইটা রাইখা যাও রে।
বাংলাদেশের মানুষ জুতা স্যান্ডেলকে এত ভালোবাসে যে গোটা নওগাঁ বেড়া বেড়া জুতার তলা নাপাক করে জোহর নামাজ পড়বার ঢুকতেছে জুতা স্যান্ডেল হাতত নিয়ে। ফেরেশতাকে আল্লাহ নাপাক জুতা তোমার পাক মসজিদের মধ্যে ঢুকতেছে, কারণ কি? এরা কোরআনের মধ্যে চোরের আইন ঠিকই আছে, দেখে না জুতা চুরি বন্ধ হবে। শুধু তাই নয়, সোনার টোপলাও দরজাত রাখলে ভুল করে কেউ হাত দিবি না। সে আইন আল্লাহর কোরআনে আছে না নাই? জোরে কোন আছে না নাই? হুম, একেবারে না পাক জুতে লেজা সামনে থতে পারে, সামনে থতে, সামনে একটা কাঠের বাক্স থুয়ে দিছে। কি জন্যে? কার ভয়ে? সত্যি করে বলেন তো, আপনি জুতা নিয়ে যে আল্লাহর ঘরে ঢুকলেন, কার ভয়ে ঢুকছেন? আল্লাহর ভয়ে। দুই জুতা চোর খালি ঘুরতেছে মসজিদের বাইরে, বুঝছেন? ঘুরে ঘুরে বলতেছে আমাকে ভয়ে সব ভালো জুতা ভিতরে ঢুকছে। দেখছেন কি মশান চোরের, আমাকে ভয়ে সব ভালো জুতো মসজিদের মধ্যে ঢুকছে, যে কয়টা দরজা আছে লেওয়ার মতন না। আপনারা বলেন তো, বর্তমানে বাংলাদেশে মানুষের আইন চলার কারণে চোর ডাকাতের মোশন বেড়ে গেছে। তোর এখান কথা ঠিক না? যেদিন আল্লাহর আইন চালু হবে, চুরি করলে হাত কাটা দাও, এই আইন খালি চালু করলেই তখন আর কবি আমাকে ভয়ে, তখন বলবে আল্লাহর ভয়ে সব জুতা বাইরে আছে রে, আল্লাহর ভয়ে সব জুতা বাইরে আছে, কেউ যদি হাত দেয় ওরে বাবারে। হুম, একটু মনোযোগ দিয়ে শুনবেন। নবী আমার চার রাকাত আসরের ইমামতি করে সালাম ফিরাইলেন। সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে নবী সাহাবীর দিকে মুখ ঘুরে দাঁড়ালেন। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ওয়াজ করবেন, হুজুর আপনি মেম্বরে বসে ওয়াজ করেন। রাসূল বলেন, সাহাবীরা রে শোনো, আজকে যে গুরুত্বপূর্ণ ওয়াজ তোমাদের শোনাবো, শুধু ওয়াজটা শোনাবো না, আমি ওয়াজটা তোমাদেরকে দেখাবার চাই। যেই বলছে দেখাবার চাই, সাহাবীরা নড়ে চড়ে বসছে, সারা জীবন তো শোনাই হলো রে, আজকে নবী আমার কি দেখাবে? আল্লাহ নবী বললেন, আজকে শুধু ওয়াজ শোনাবো না, ওয়াজটা তোমাদেরকে দেখাবার চাই। এই বলে নবী মেহরাবের মধ্যে ঢুকতেছেন। মসজিদের সামনে যে জায়গাটা থাকে, এই জায়গার নাম হলো মেহরাব। জোরে কোন জায়গার নাম কি? আপনার বলেন তো, প্রথম মেহরাব তৈরি হয়েছে কেন? মসজিদে কিন্তু আগে মেহরাব ছিল না। এই মেহরাবটা প্রথম তৈরি হয়েছে একটা আয়াতের মাধ্যমে। আয়াতটা হলো, ইয়া আইয়ুহান নাবিয়্যু হারদিল মুমিনিনা আলাল কিতাল। ওগো আল্লাহর নবী, যারা আপনার পিছনে জামাতবদ্ধভাবে নামাজ পড়তেছে, সারিবদ্ধভাবে নামাজ পড়তেছে, তাদের খালি নামাজ শেখালে হবে না, তাদেরকে সৈন্য হিসাবে গড়ে তোলেন। কারণ যে কোনো সময় মক্কার কাফেরেরা মদিনা আক্রমণ করতে পারে। আর মক্কার কাফের যদি মদিনা আক্রমণ করে, তখন দোয়া দিয়া দরুদ দিয়ে আপনি মদিনা রক্ষা করতে পারবেন না। মদিনা রক্ষা করতে হলে কাফের বেঈমানদের বিরুদ্ধে অস্ত্র ধরা লাগবে। হুকুম কার? জোরে কন। আমাদের বাংলাদেশে তিন দিকে কি? ভারত। আমাদের বাংলাদেশে তিন দিকে কি? আর একদিকে সাগর। সবাই বলেন, তিন দিকে ভারত আর একদিকে সাগর। কিছুদিন আগে ভারতের একটা ফাটা কেষ্ট নায়ক, যাকে ছেলেরা চেনে, মিঠুন চক্রবর্তী, নাম শোনেননি? ওই একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, ভারত যদি ইচ্ছা করে বাংলাদেশকে দখল করতে পনেরো দিনও লাগবে না। বাংলাদেশ দখল করতে কয়দিন লাগবে না? পনেরো দিনও লাগবে না। আমরা ভারত যদি আক্রমণ করি বাংলাদেশ করা পলাবি কোন দিক দিয়ে? তিন দিকে আমরা ভারত খাড়া হয়ে আছি আর একদিকে সাগর, পলানোর কোনো রাস্তা নাই। আপনারা বলেন, একটা মালোয়ানের দল হয়ে আল্লাহর দলক এরকম হুমকি দিল, আপনারা আল্লাহর দলেরা কি বললেন? ফেসবুকের স্ট্যাটাস আপনারা পাল্টা দিছেন, আমি দিছি, আমি দিছি। মিঠুন চক্রবর্তীর সাথে সাথে রক্ত কমেন্ট করছে করছি, আবার আমি একটা ফেসবুক স্ট্যাটাস দিলাম, মালোয়ানের বাচ্চারা এত সাহস করিস না, ভুলেও বাংলাদেশের দিকে আসিস না, যদি আসিস আমাদের ছেলেরা তিন হাতা লাঠি দিয়ে তোর কোক পাড়ায় ধরে একটা খুর থাকবি, গোড়া কাটবি না, আগা কাটা পোলটা দিয়ে কলমা পড়ে দিবি। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ ভগবানের ভ বাদ দিলে গবানের কোনো অর্থ ডিকশনারি নাই, গবানের গ বাদ দিলে বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ চায় না, বা বাদ দিলে নো মানে ভগবান নেই। আর সেইটা নিয়ে মাস্তানি মারিস না। আমরা যাকে আল্লাহ বিশ্বাস করি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। মন যদি আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় আর একটা লাম বাদ দেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আমাদের আল্লাহ সবকিছু বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান। জোরে বলেন ঠিক? আরো জোরে বলেন। আমেরিকায় কিছুদিন আগে আল্লাহ একটা আগুন দিছিল, আপনারা জানেন আগুন? আয় হায়, পুরা সারখার হয়ে আসতেছে। ওরা যত প্রকার বুদ্ধি শুদ্ধি যা আছে পানি টানি ঢাইলে বালু টালু দিয়ে উপরে জাহাজ নিচে জাহাজ দিয়ে আগুন খালি বাড়ি।
তখন আমেরিকা চিন্তা করে কি হলো। তখন মুসলমানের কাছে এসে বলল, ভাই আমাকে ঈশ্বরের খাওয়া নেই, আমাদের গড মরে গেছে, এখন তোরকে আল্লাহর আজান দে। বিশ্বাস করেন, মুসলমান আজান দেওয়া শুরু করলো। যতদিন আজান, যত দূর আজানের শব্দ যায় তত দূর আগুন নিভে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আর আজান দেয় আর আগুন যত দূর আজানের শব্দ যায় তত দূর আগুন নিভে যায়। এ পর্যন্ত তেরোশো খ্রিস্টান শুধুমাত্র মুসলমানের আজান শুনে মুসলমান হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি মনে করতেছেন, কোন অস্ত্র দিয়ে যখন কাম হয় না তখন আল্লাহু আকবার দেওয়া হয়, অথচ আমরা সেইটা বিশ্বাস করবার পারলাম না। আল্লাহর বান্দার একটু খেয়াল করবেন, আমরা মুসলমান। আল্লাহ তাআলা কেন বললেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। নবী মেহরাবের মধ্য থেকে একটা ধূসর বরণ থলিয়া বের করতেছেন। থলিয়া মানে ব্যাগ, জোরে কান, থলিয়া মানে কি? ওই ব্যাগের ভিতর থেকে আল্লাহ নবী একটা জিনিস টেনে টেনে বের করতেছেন। প্রত্যেকটা সাহাবী তাকায় দেখে জিনিসটার কিছুই না, জিনিসটা হলো নবীর পরনের একটা জুব্বা। ওসমান গনি বলে, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কত জুব্বা আপনার দেখলাম, আপনি পরে আমাদের সামনে নামাজ পড়ালেন, আজকে এই জুব্বা দেখানোর মধ্যে কি ওয়াজ হুজুর বলেন? আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা শোনো, এই জুব্বা যেটা তোমাদেরকে দেখাইতেছে এটা দুনিয়ার কোনো সাধারণ জুব্বা নয়। এই জুব্বা পরে আমি কাবার পাশে ঘুমিয়েছিলাম, ফেরেশতা জিবরাইল আমাকে ঘুম থেকে চেতন করলো। জমজমের কূপের পানি দিয়ে ওযু করানোর পরে এই জুব্বা পরা অবস্থায় যে জুব্বা তোমাদেরকে দেখাইতেছি, এই জুব্বা পরে আমি বোরাকের পিঠে চললাম, এই জুব্বা পরে আমি বাইতুল মুকাদ্দাসে গেলাম, দুই রাকাত নামাজের ইমামতি করলাম, এই জুব্বা পরে সাত আসমান পাড়ি দিয়া আল্লাহর আরশে গেলাম। যেই জুব্বা তোমাদের দেখাইতেছি এই জুব্বা পরে আমি জান্নাতের মধ্যে ঢুকেছি, এই জুব্বা পরে জাহান্নামের মধ্যে ঢুকেছি, এই জুব্বা পরে আমার আল্লাহর সঙ্গে আমার মিরাজ হয়েছে। এই জুব্বা পর অবস্থায় আল্লাহ তাআলা আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। এই জুব্বা পরে বাইতুল মামুরের মধ্যে আমি ফেরেশতাদের ইমামতি করেছি। আমি নবী মেরাজ পাড়ি দিয়ে আসার পরে এই দামি জুব্বা আর কোনোদিন আমি নিজে পরি নাই। এই জুব্বাটা এই থলিয়ার মধ্যে যত্ন করে রাইখে দিয়েছি। আমি নবী নবী চলে যাব চলে যাব, কিন্তু এত দামি জুব্বা নিয়ে যাব না। এই জুব্বাটা তোমাদের মধ্যে কাউরে না কাউকে আমি নিজের হাতে পরায়া দিব। লিল্লাহে তাকবীর।
আল্লাহ নবী বলেছেন, তোমাদের মধ্যে কাউকে না কাউকে এই জুব্বাটা আমি নিজের হাতে পরায় দেব। প্রত্যেকটা সাহাবী জুব্বার দিকে লুলুপ দৃষ্টিতে তাকায় আছে। লুলুপ বোঝেন না? কিন্তু যেই জুব্বা পরে নবী বাইতুল মুকাদ্দাসে নবী রাসূলের ইমামতি করছে, যেই জুব্বা পরে বাইতুল মামুরের মধ্যে ফেরেশতাদের ইমামতি করেছে, যেই জুব্বা পর অবস্থায় আল্লাহর সাথে মেরাজ হলো, যেই জুব্বা পরে আল্লাহ নবীকে পাঁচ ওয়াক্ত নামাজ দিল, এই দামি জুব্বা নবী কোন সাহাবীকে দিবেন? কে এমন জুব্বা পেয়ে নিজের জীবনকে ধন্য করবে? সবাই যখন চিন্তা করতেছে, এমন সময় নবীর পাশেই একজন সাহাবী বসে মনে মনে চিন্তা করে, এই জুব্বা বুঝি নবী আমাকেই পরাই দিবে। এই সাহাবীর নাম হলো হযরত আবু বকর। জোরে বলেন নাম কি? আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহর পরে এই দুনিয়াতে কেউ যদি আমার আপন থাকে, সেই সাহাবীর নাম হলো আবু বকর। আল্লাহর পরেই এই দুনিয়াতে কেউ যদি আমার বন্ধু থাকে, সে বন্ধুর নাম হলো হযরত আবু বকর। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর আল্লাহর পরে আপনার বন্ধু কেমনে হলো? রাসূল বললেন, তাহলে শোনো, একদিন বলেছিলাম গভীর রাত্রে মক্কা থেকে মদিনায় হিজরত করা লাগবে, কবে করা লাগবে সেই দিনক্ষণ কিছুই বলি নাই। কিন্তু এই কথা বলার ছয় মাস পরে আল্লাহ যখন আমাকে হিজরতের হুকুম দিল, আমি চুপি চুপি আবু বকরের ঘরের দরজায় আস্তে করে একটা ঠোকা দিলাম, সঙ্গে সঙ্গেই দরজা খুলে গেল। রাসূল বলে, আবু বকর, এই গভীর রাত্রে তোমার দরজা আসতে কি আগে থেকেই তুমি জানতে? আবু বকর বলে, রাসূলুল্লাহ, ওই যে কয়েক মাস আগে বলেছিলেন একদিন গভীর রাত্রে আমাকে সঙ্গে করে আপনি হিজরতে মদিনায় যাবেন, সেদিন থেকে আজ পর্যন্ত কোনো রাত্রিবেলা ঘুমাইনি, বরং মাসের পর মাস সারা রাত আমি দরজায় দাঁড়িয়ে থাকি। রাসূল বললেন, চলো যাই। আবু বকরকে সঙ্গে করে নিয়ে নবী গেলেন গারে সুর। মাটি থেকে পাঁচ হাজার ছয়শো ফুট উপরে একটা গর্তের মধ্যে নবী আর আবু বকর আত্মগোপন করলেন। বাজান, গর্তের গরমে নবী এক সময় একটু দুর্বল হয়ে আবু বকর উড়ারটাকে বালিশ বানায় নবী ঘুমায় গেলেন। নবী যখন ঘুমায় গেছে, আবু বকর গুনগুন করে একটা গান গাইতেছে, শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না। আবু বকরকে আল্লাহ, এই মানুষটা জীবনে কাউরে কষ্ট দিল না, এই মানুষটা কোনোদিন কাউরে কষ্ট দেয়নি, চড়া কোনো কথা বলে নাই, আর সেই মানুষটাকে আজকে মক্কার মানুষেরা দেখতে পারতেছে না। এই গভীর রাত্রে গর্তের মধ্যে দুর্বল হয়ে আবু বকর উরাতকে বালিশ বানায় ঘুমায় গেছে। হঠাৎ আবু বকর দেখতে পায় নবীর কপাল ঘেমে মুক্তার দানার মতন, মুক্তার দানার মতন ঘাম বের হয়ে গেছে। মুক্তার দানার মতন ঘাম থেকে আবু বকরের বড় লোভ হয়েছে, ওই ঘামটা যদি হাতের মধ্যে নিয়ে আমার চেহারার মধ্যে মালিশ করতে পারি, অন্তত নবীর ঘাম চেহারায় থাকার কারণে আল্লাহ তাআলা আবু বকরকে মাফ করে দিবে।
এই মনে করে ডান হাতে ঘামটা নিয়ে যখন চেহারার মধ্যে মালিশ করতেছে, যেই মাত্র নিজের চেহারার মধ্যে মালিশ করে সঙ্গে সঙ্গে চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধনী। গোটা গর্ত আলোকিত হয়ে গেছে। এই যে ঘাম খালি চেহারায় মালিশ করছে, সঙ্গে সঙ্গে গোটা গাড়ি সুর আলোকিত হয়ে গেছে। হঠাৎ আবু বকর দেখতে পায় তার বাম সাইডে দুই হাত উপরে একটা ছিদ্র, ওই ছিদ্র দিয়ে যদি কিছু বের হয়ে নবীকে কামড় দেয়, ডান পায়ে উরাতের উপর নবী ঘুম পাড়তেছে, আর বাম পাখানা ছিদ্রের মুখে লাগাই দিছে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলতেছে আমি আজকে সুন্দর আমলের পরীক্ষা করব। আমার আবু বকর নবীকে বেশি ভালোবাসে না নিজের জীবনকে বেশি ভালোবাসে, আজকে পরীক্ষা হবে। আল্লাহ কয় বিষাক্ত সাপ আর পাহাড় এলাকায় ঘুরিস না, যা যা ছিদ্রের মুখে পাটা দিছে ওই পায়ের তালুতে কামড় মার। আল্লাহর হুকুমে একটা বিষাক্ত সাপ বিষ ভরা নিয়ে মুখে আবু বকরের পায়ের তালুতে যেই মাত্র কামড় বসায় দেয়, সঙ্গে সঙ্গে বিষটা চলে আইছে কলিজায়। আবু বকর বলে, সাপ রে, তুই মনে করছিস তুই কামড় মারলে আমি পা টান দেব, সাপরে শুনে নে, দরকার হলে মরে যাব, কিন্তু আমার নবীর ঘুম আমি ভাঙতে দিব না। সাপরে তুই যতই কামড় মার আমি পা টান দিব না। সাপটা বলে আল্লাহ কামড় মারার হুকুম দিলেন, বিষ নিয়ে কামড় মারলাম তাও তো পা টান দেয় না। আল্লাহ বলে আবার কামড় মার, আবার কামড় মার। কিতাবের মধ্যে আজ পাঁচ পাঁচবার সাপটা কামড় মারল, গোটা দেহ থরথর করে কাঁপতেছে, কিন্তু ছিদ্র থেকে আবু বকর পা টান দেয় না। এক সময় অসতর্ক মুহূর্তে আবু বকরের চোখের পানি নবীর গাল মোবারকে পড়েছে। নবীর চোখটা খুলে বলে, আবু বকর, বাড়ির কথা মনে করে কাঁদতেছো, বিবি বাচ্চার কথা মনে করে কাঁদতেছো? আবু বকর নবীর হাতটা এনে বুকের মধ্যে ঢুকায় বলে, নবী গো, এই বুকটা ছিঁড়ে যদি আপনাকে দেখাইতাম তাহলে দেখতে পারতেন আমার বুকের মধ্যে আল্লাহ নবী ছাড়া আর কোনো জায়গা নাই, তাহলে কেন কাঁদতেছ? বলে ছিদ্রের মুখে পাটা দিয়ে কি যেন বারবার কামড় দেয়। নবী হ্যাঁসকা টান মারে, সাপটা বের হয়ে আল্লাহ নবীকে সালাম দেয়, নবী সালামের উত্তর দেয় না। সাপটা আবার সালাম দেয়, নবী সালামের উত্তর দেয় না। আল্লাহর হুকুমে সাপটা বলে, নবী গো, আপনারে সালাম দিলাম কিন্তু সালামের উত্তর দিলেন না। নবী কয়, সাপরে তুই আমার কলজায় কামড় মারবি আর আমারে সালাম দিবি, সালামের উত্তর হবে না। সাপ বলে, নবী আমি কোনোদিন কামড়াতে পারি না, আল্লাহ যদি কামড়ের হুকুম না দেয়, আল্লাহ হুকুম দিয়েছে বলি তো কামড় দিলাম। সঙ্গে সঙ্গে নবী বলে, আল্লাহ আবু বকরকে নিয়ে আপনি হিজরতের হুকুম দিলেন, এই গারে সুরের মধ্যে তার মৃত্যু আপনি কামনা কেন করলে? আল্লাহ বলে, হাবিব, আবু বকরের পরীক্ষা, Abu Bakr golden A plus পাইছে, আপনার মুখের থুতু মোবারক পায়ের তালুতে লাগায় দেন, বিষটা পানি হয়ে যাবে। বিষটা যখন পানি হয়ে গেল, নবী হাত ধরে বলে, আবু বকর, একবার না দুইবার না পাঁচ পাঁচবার সাপটা কামড় মারলো, একটা বার কামড় দেওয়ার পরেই তো তুমি আমার ঘুম থেকে চেতন করতে পারতা, কিন্তু চেতন না করে পাঁচটা বার সাপের কামড় কেন হজম করলে? আবু বকর বলে, রাসূলুল্লাহ, আমার জীবনের চাইতে আপনার ঘুমের দাম অনেক বেশি। আল্লাহু আকবার। আবু বকর মনে মনে চিন্তা করতেছে, এই জুব্বা বুঝি নবী আমাকেই পরাই দিবে। আবু বকরের বাম পাশে একজন সাহাবী মাথা নিচু করে মনে মনে চিন্তা করে, এই জুব্বা মনে হয় নবী আমাকেই পরাই দিবে। ওই সাহাবীর নাম হলো হযরত ওমর। জোরে কোন নাম কি? আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, ভাইজানেরা যারা পিছনে দাঁড়িয়ে আছেন, আসলে দেখতে আমারই কষ্ট লাগতেছে, এ ওয়াজ শেষ করতে তো দুই আড়াই ঘন্টা লাগবে, আপনারা কি এভাবে দাঁড়িয়েই থাকবেন? জায়গা আছে তো ভাই, বসেন ভাই, একটা ঘন্টা বসেন রে, মেরাজের রাত্রে একটা ঘন্টা বসলে আল্লাহ ষাট বছরের সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। ভাইজান ওরা একটু বসবার চায়, আপনি একটু সামনে আসেন তো দেখি, চাপে চাপে আসেন তো দেখি, আসেন ভাই, দাঁড়ানো ভাই একটু বসতে দেওয়ার জন্যে জিকির করেন আর সামনে দিকে চেপে আসেন আর জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। বাবাজি তোমরা বসো, বসো বাবা, সবাই বসো, বসার চান্স নাও, আজকে বসো, আগামীকাল শবে মেরাজ পাবা কিনা কোনো গ্যারান্টি নাই। এই মেরাজের রাত আমরা পাবো তার কোনো গ্যারান্টি আছে? এই জন্য সবাই জিকির করেন আর সামনে আসে লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা।
এই পবিত্র কোরআনে তাকায় দেখেন, এই পবিত্র কোরআনে তেইশটা আয়াত, কয় আয়াত? তেইশটা আয়াত হযরত উমর ফারুকের সাথে আল্লাহর মত মিলে গেছে।
এই জন্য তেইশটা আয়াত উমরের শানে আল্লাহ কোরআনে নাজিল করছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেছেন আমার পরে কেউ যদি নবী হতো, লাও কানা উমর, আল্লাহ উমরকে নবী বানায় দিত। আপনারা বলেন তো আমাদের নবীর পরে আর কোনো নবী আছে? কোরআন শরীফ বলে দিয়েছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তার মানে বোঝা গেল আমাদের নবীর পরে কোনো নবী নাই। সবাই বলা লাগবে আমাদের নবীর পরে কোনো নবী, আরো জোরে। তাহলে যারা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বলে স্বীকার করে এরা মুসলমান। কোরআনের একটা আয়াত না মানার কারণে গোলাম আহমদ কাদিয়ানীর দলেরা হলো কাফের। আমি যেই বলবো কাদিয়ানি, আপনারা সবাই বলবেন কাফের। এখানে কিন্তু মিডিয়া আছে, আছে না নাই? আপনারা মনে করতেছেন খালি আমাদের এলাকার মধ্যে ওয়াজ থাকবে, তা না, গোটা বিশ্ব আপনাদের এই ভবানীপুরের ওয়াজ চলে যাবে। এই জন্য সবাই গলা খাকারে দেন, নবী খুশি হবে, আপনাদের ওয়াজের সালাম মদিনার রওজা মোবারকে ফেরেশতারা পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ বলেন। হুজুর, আপনার পরে যারাই নবী দাবি করবে তারা কাফের। ভবানীপুরের জনতা বলেছে, আপনার উম্মতেরা বলেছে। এই জন্য আমি যে বলবো কাদিয়ানি, সবাই বলবেন কাফের। কাদিয়ানি আরো জোরে। নবীর পরে, নবীর পরে নবী নাই, নবীর পরে যারাই দাবি করবে তারাই হলো কাফের। কিন্তু রাসূল বলেছেন আমার পরে কেউ যদি নবী হতো, যদি হতো, তাহলে আল্লাহ ওমরকে নবী বানায় দিত। আল্লাহ নবী বলেছেন নবী হওয়ার সব যোগ্যতা আল্লাহ ওমরকে দান করেছে। নবী হওয়ার সব যোগ্যতা আল্লাহ হযরত উমরকে দান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন মদিনার প্রেসিডেন্ট ছিলেন, এই শোনেন, নবী যখন মদিনার প্রেসিডেন্ট ছিলেন তখন নবীর চারটা মন্ত্রী ছিলেন। কি গল্প করে বাড়ায়, যান সাইডে যান। নবীর চারটা মন্ত্রী ছিল। কয়টা মন্ত্রী? ধর্মমন্ত্রী যিনি ছিলেন তার নাম হলো আবু বকর।